হাট মানেই গ্রামের মানুষের কাছে একটি আনন্দের দিন। হাটের দিন সকাল থেকেই গ্রামের মানুষ হাটে আসেন, এসে তাদের প্রয়োজনীয় পণ্য ক্রয় বিক্রয় করে থাকেন। নাটোর জেলার সিংড়া থানার অন্তর্গত কালিগঞ্জ হাট নিয়ে কথা বলবো আজ। কালিগঞ্জ হাটটি অনেক পুরনো একটি হাট। দীর্ঘদিন যাবৎ ধরে এই হাটটি প্রতি রবিবার করে অনুষ্ঠিত হয়। বেলা বাড়ার সাথে সাথেই ক্রেতারা তারা হাটের দিকে আসতে থাকেন। সকাল থেকেই বাজারে হাঁস, মুরগি, কবুতর কেনাবেচার আনাগোনা শুরু হয়। বিক্রেতারা তাদের প্রয়োজনীয় হাঁস মুরগি কালিগঞ্জ বাজারে বিক্রয় করে ন্যায্য মূল্য পাচ্ছেন এমনটাই দাবি করছেন।
আচ্ছা, মোটামুটি ভালো আমদানি আছে, বিক্রিও ভালো আছে, হয় লাভও হয় ভালো।
একসময় কালিগঞ্জ হাটে গরু ছাগল কেনা বেচার জন্য বিখ্যাত ছিল, কিন্তু মাঝপথে এসে সেটা থেমে যায়। সেই ঐতিহ্যবাহী কালিগঞ্জ গরুর হাটটি এখন এসে আবার সচল হতে শুরু করেছে। কালিগঞ্জ হাটের ব্যবসায়ী ও ক্রেতাদের দাবি, তারা বলেন পূর্বের জন্মে যে কালীগঞ্জের ঐতিহ্যবাহী গরুর হাটটি ছিল, আবার সেই হাটটি তারা ফিরিয়ে নিয়ে আসার জন্য আপ্রাণ চেষ্টা করছেন।
অবস্থান আমরা চূড়ান্ত মানে ইয়া করতেছি আর কি, চেষ্টা করতেছি এবং আমরা চেষ্টার ফল ইনশাল্লাহ আস্তে আস্তে পাচ্ছি। হ্যাঁ, ক্রমান্বয়ে বেশির দিকে আমরা আছি ইনশাল্লাহ। আমরা ইনশাল্লাহ আবার পূর্বের জন্মটা ফিরে আনবো।
বেশি দাম আসা যাবে না, মানে এমন দাম চাবো না যে পাটি কেটে যায়, এমন দামের মধ্যে ছাড়া লাগবে যে আমার গরুটা যা সে ক্রয় করতে পারে।
এবার আমরা আপনাদের মাঝে কালিগঞ্জ বাজারের সবজির বাজার তুলে ধরার চেষ্টা করব। কালিগঞ্জ বাজারে সব ধরনের সবজি পাওয়া যায়। এই কালিগঞ্জ বাজারে ক্রেতারা পাইকারি ও খুচরা মূল্যে সবজি ক্রয় বিক্রয় করে থাকেন।
এই পটলের কেজি হলো তিরিশ টাকা, ঢেঁড়সের কেজি তিরিশ, এটা সুন্দর হচ্ছে তিরিশ, করলে তিরিশ, বাগুন তিরিশ, সেটা তিন তিনে তিরিশ, কাঁচা বউর এক পিস তিরিশ টাকা, একটু হালি হচ্ছে পাঁচটা দশ টাকা।
কালিগঞ্জ হাটে প্রচুর পরিমাণে আলুর আমদানি হয় এবং বিভিন্ন দামে আলু ক্রয় বিক্রয় হয়ে থাকে।
ষোলো টাকা, এটা হলো ষোলো টাকা, ওটা চোদ্দ টাকা, ওটা দশ টাকা। আলু বাজার কম বা আলু কিনেছি হলো ছয়শো টাকা, পাঁচশো টাকা, চারশো টাকা, মানে আলুর কদর বুঝে দাও।
এবার আপনাদের মাঝে মাছ মাংসের বাজার তুলে ধরার চেষ্টা করব। কালিগঞ্জ বাজারে প্রতি রবিবার করে গরু জবাই করা হয়। বর্তমান এখন গরুর মাংসের বাজার যাচ্ছে সাতশো টাকা কেজি। কালিগঞ্জ বাজারে প্রতি রবিবার করে নানান রং বেরঙের মাছ ওঠে। দেশি ও বিদেশি সব ধরনের মাছই পাওয়া যায় কালীগঞ্জ বাজারে।
একশো চল্লিশ টাকা কেজি, তেলাপিয়া একশো বিশ টাকা কেজি, বাটা একশো ষাট টাকা কেজি।
আজকের দিনের বাচ্চারা নতুন প্রজন্মের ভবিষ্যৎ। আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমি এইখানেই বিদায় নিচ্ছি।